নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একদম দোকানের মতো নরম তুলতুলে আলুর kulcha তেল ছাড়া জল দিয়ে বানিয়ে নিন। তাই আজকে তোমাদের সাথে সেই আলুর কুলচার রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে ময়দা। তো প্রথমে আমি একটা বড় পাত্রের মধ্যে 2 বাটি ময়দা দিয়ে দিলাম। তো এবারে একে একে সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো আর নুন আর চিনিটাকে খুব ভালোভাবে প্রথমে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এভাবে মাঝখানটা একটু ফাঁকা করে নেবো। তো ওই ফাঁকা জায়গাটার মধ্যে দিয়ে দেবো ছোট বাটির 1 বাটি টক দই। এবারে ওই দইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা, 1.5 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেওয়ার পর 2 মিনিটের মতো এটাকে রেখে দিতে হবে। 2 মিনিট বাদে দেখা যাবে যে এটা ফুলে উঠেছে কতটা। তারপর এটাকে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবারে ময়দার সাথে টক দই, বেকিং পাউডার আর সোডাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। তো এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো বেশি তেল দিলে কি হয়, খাস্তা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কুলচার যে নরম ভাবটা হয় সেটা আসে না। তো ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিলাম। তো এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো। তো মেখে নিয়ে এটা একটা নরম ডোতে তৈরি করে নেবো। এবারে এই ডোটাকে হাতের সাহায্যে এরকম ঠেসে ঠেসে 4 থেকে 5 মিনিট দলে নিতে হবে। তো যত বেশি সময় দলবে ততটাই নরম আর তুলতুলে হবে। আর এই ডোটা একটু নরম চ্যাটচ্যাটে থাকবে, সেই রকম অবস্থায় তৈরি করতে হবে। তো মোটামুটি ভাবে ডোটা আমার রেডি হয়ে গেছে। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম। এবারে আমি পুরটা তৈরি করে নেবো। তো তার জন্য আমি আগে থেকে 4টে ছোট সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। তো ওই সেদ্ধ করা আলুগুলোকে একে একে গেটারের সাহায্যে এইভাবে আমি গেট করে নেবো। তো গেট করে নিলে কি হয়, আলুগুলো দানা দানা থাকে না, খুব ভালোভাবে মাখানো যায়। তো সমস্ত আলুগুলো আমার গেট করা হয়ে গেছে। তো এবারে ওই গেট করা আলুর মধ্যে একে একে আমি উপকরণগুলো দিতে থাকবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কিছুটা ধনেপাতা কুচোনো, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো, 1 চামচ জিরে ভাজা, 1 চামচ লঙ্কা গুঁড়ো। তো সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিশিয়ে নেব। আর লঙ্কা গুঁড়োটা দিলে কি হয়, কালারটা সুন্দর হয়। তো ভালোভাবে আমার পুরটা মাখানো হয়ে গেছে, তো রেডি হয়ে গেছে। তো এবারে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডোটা কতটা নরম হয়েছে। তো তোমরা দেখে বুঝতে পারছো। তো আবারও আমি কিছুক্ষণ এটাকে ডলে নিলাম।
ডলে নেওয়ার পর এবারে আমি ওই ডোটা থেকে এক একে লেচি কেটে নেবো। তো এখানে একটু বড় সাইজের লেচিগুলোকে কাটতে হবে। তো দেখো ঠিক এইরকম সাইজ করে প্রত্যেকটা লেচি আমি প্রথমে কেটে নিলাম। মোটামুটিভাবে 500 গ্রাম ময়দা মাখলে 9 পিস kulcha তৈরি হবে। তো এবারে একে একে লেচি নিয়ে হাতের সাহায্যে প্রথমে আমি গোল পাকিয়ে নেবো। এটা বানানো খুব সহজ, তোমরা যে কেউ অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। গোল পাকিয়ে নেওয়ার পর এবারে আমি এইভাবে মাঝখানটা ঠিক ফাঁকা করে নেবো, বাটির মতো করে নেবো যাতে পুরটা দিতে সুবিধা হয়। দেখো ঠিক এইভাবে আমি বাটির মতো করে নিলাম। তো তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আলুর পুর। তো আলুর পুরটা দেওয়ার পর খুব ভালোভাবে এই মুখটাকে বন্ধ করে নিতে হবে যাতে আলুটা না বেরিয়ে যায় বেলার পর। ঠিক এইভাবে আলুর মুখটাকে আমি সাবধানে বন্ধ করে নিলাম। তো বন্ধ করে নিয়ে আবারও একটু ভালোভাবে পাকিয়ে নিলাম। পুরটা দিয়ে পাকিয়ে নেওয়ার পর এবার এটাকে আমি বেলে নেবো। তো অল্প এখানে ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে। তো খুব সাবধানে বেলতে হবে যাতে না আলুর পুরটা বেরিয়ে যায়। একদম আলতোভাবে ঠিক এইভাবে আমি বেলে নেবো। তো একটু মোটা সাইজ করে এটাকে বেলে নিতে হবে। আর আমি এখানে গোল শেপ করে বেলে নিলাম, তো তোমরা চাইলে লম্বা করেও এটাকে বেলে নিতে পারো। দেখো ঠিক এইরকম গোল শেপের আমি এটাকে প্রথমে বেলে নিলাম। কুলচাটা বেলে নেওয়ার পর তার উপরে ছড়িয়ে দেবো কিছুটা কালো জিরে আর দিয়ে দেবো সাদা তিল। এবারে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা দিলে কি আর দুর্দান্ত লাগে খেতে, মনে হয় একদম দোকানের মতো kulcha. তো এইগুলোকে যাতে না ছেড়ে পড়ে যায় সেই জন্য আবার আমি একটু বেলে নিলাম যাতে আটকে থাকে কুলচার মধ্যে। এবারে গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। জলটা যখন ফুটে আসবে তখন কুলচাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 2.5 মিনিট এটাকে রান্না করে নেবো। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে এটাকে রান্না করে নিতে হবে। তো দেখো কত সুন্দরভাবে কুলচাটা ফুলে উঠেছে আর জলটাও শুকনো হয়ে গেছে। তো খুব সাবধান নিচের দিকটা ছাড়িয়ে নিয়ে উপর দিকটা যাতে ভাজা হয় সেই জন্য আমি উল্টে দিলাম। তো শুকনো অবস্থায় আমি দুদিক খুব ভালোভাবে ভেজে নেবো। তো এবারে 1 চামচ করে আমি বাটার ব্রাশ করে দেবো। তো তোমরা চাইলে ঘি বা তেল দিয়েও এটাকে ভাজতে পারো। আর যারা ঘি, তেল বা বাটার তিনটেই পছন্দ করো না তারা এমনি এইভাবে সেঁকে খেতে পারবে। তো বাটারটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়ে দুদিক আমি ভালোভাবে এরকম উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখো বাটার দিয়ে ভাজার পর আবারও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো মোটামুটি ভাবে আমার আলুর কুলচাটা রেডি। তো এবারে দেখো দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে, নরম হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো একটা ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভেতরটা নরম, আর আলুর পুরটা দেওয়া আছে দেখে বোঝাই যাচ্ছে।
তোমাদের যদি আলুর kulcha খেতে ইচ্ছে হয়, দোকানে না যেয়ে বাড়িতে খুব অনায়াসে সহজে এটা বানিয়ে ফেলতে পারবে, একদম দোকানের মতো নরম তুলতুলে, টেস্টটাও কিন্তু সেম একই হয়। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।